হরে কৃষ্ণ। আজকে আমরা জানব এক মহান ব্যক্তিত্বের কথা, যার জীবন শুধুমাত্র আধ্যাত্মিকতার নয়, এক ঐতিহাসিক পরিবর্তনের প্রতীক। তিনি হলেন শ্রীল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি সারা বিশ্বে ভগবান শ্রীকৃষ্ণের নাম ছড়িয়ে দিয়েছিলেন। আঠারোশো ছিয়ানব্বই সালের পয়লা সেপ্টেম্বর ব্রিটিশ ভারতের প্রাণবন্ত শহর কলকাতায় এক পবিত্র জন্মাষ্টমীর দিনে জন্মগ্রহণ করেন এক অসাধারণ শিশু অভয়চরণ দে। তার পরিবার ছিল শ্রীকৃষ্ণের পরম ভক্ত, আর এই ভক্তির পরিবেশেই অভয়ের আধ্যাত্মিক জীবন বীজের মতো রোপিত হয়েছিল। তার বাবা মা প্রায়শই তাকে রাধাকৃষ্ণের মন্দিরে নিয়ে যেতেন, আর ছোট্ট অভয় সেই অল্প বয়সেই ভক্তির গভীরতা অনুভব করতেন। কলকাতার স্কটিশ চার্চ কলেজে তিনি অর্থনীতিতে উচ্চশিক্ষা লাভ করেন। এরপর তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং একটি স্বনামধন্য ঔষধ কোম্পানিতে ম্যানেজার হিসেবে কাজ শুরু করেন। একজন সাধারণ গৃহস্থের মতো তার জীবন চললেও জাগতিক ব্যস্ততা কখনোই তার ভেতরের আধ্যাত্মিক পিপাসাকে স্তব্ধ করতে পারেনি। তার মন সবসময়ই কৃষ্ণভাবনার গভীরে ডুব দিতে চাইত। আর এই সময়টাতেই উনিশশো বাইশ সালে তার জীবনে ঘটে এক অভাবনীয় ঘটনা। কলকাতায় তার গুরুদেবের সাথে তার প্রথম দর্শন হয়। শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, এক মহান বৈষ্ণবাচার্য, প্রথম সাক্ষাতেই অভয়চরণকে এক বিপ্লবী নির্দেশ দেন, তুমি ইংরেজি ভাষায় কৃষ্ণভাবনা প্রচার করো, বিশেষ করে পশ্চিমী দেশগুলোতে। এই নির্দেশটি ছিল অভয়চরণের জীবনের টার্নিং পয়েন্ট। এই নির্দেশই তার জীবনের মূল লক্ষ্য হয়ে দাঁড়ায়। যদিও তা পূরণ করতে তার প্রায় ত্রিশ বছরেরও বেশি সময় লেগেছিল, কিন্তু গুরুবাক্যকে তিনি হৃদয়ে গেঁথে রেখেছিলেন। গুরুর আদেশ পালনের জন্য তিনি উনিশশো বাষট্টি সালে জীবনের প্রায় সত্তর বছর বয়সে সব পার্থিব বন্ধন ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেন। তিনি পরিচিত হন ভক্তি বেদান্ত স্বামী নামে। নিজের সমস্ত সহায় সম্বল, পরিবার পরিজন ত্যাগ করে তিনি একাকী যাত্রা শুরু করেন সুদূর আমেরিকার দিকে। সঙ্গে ছিল শুধুমাত্র সামান্য কিছু ডলার, কিছু সংস্কৃত গ্রন্থ আর ভগবানের প্রতি এক অটল বিশ্বাস। উনিশশো পঁয়ষট্টি সালের তেরোই আগস্ট একটি পণ্যবাহী জাহাজে জলদূতের মাধ্যমে তিনি প্রায় সাঁইত্রিশ দিনের দীর্ঘ সমুদ্র পাড়ি দেন, যা ছিল চরম প্রতিকূলতায় ভরা। যাত্রাপথে দুবার হার্ট অ্যাটাক হয়, কিন্তু তিনি হাল ছাড়েননি। পঁয়ষট্টি বছর বয়সে নিউ ইয়র্কের মতো অচেনা এক শহরে সম্পূর্ণ নতুন সংস্কৃতিতে এসে তিনি শুরু করেন তার প্রচার কার্য।
চরম প্রতিকূলতা এবং দারিদ্র্যের মধ্যেও তিনি ম্যানহাটনের টমকিন স্কোয়ারে গাছের নিচে বসে কীর্তন করতেন, ভগবদ্গীতার বার্তা প্রচার করতেন। তার অটল বিশ্বাস আর কৃষ্ণের প্রতি ভালোবাসা কিছু মানুষকে আকর্ষণ করে। তার অক্লান্ত প্রচেষ্টায় মাত্র এক বছরের মধ্যে উনিশশো ছেষট্টি সালে তিনি প্রতিষ্ঠা করেন International Society for Krishna Consciousness বা ISKCon, যা আজ সারা বিশ্বে কৃষ্ণ ভাবনা প্রচারের এক প্রধান মাধ্যম। পরবর্তী মাত্র বারো বছরে প্রভুপাদ সারা পৃথিবীতে এক অভূতপূর্ব আধ্যাত্মিক বিপ্লব ঘটিয়ে দেন। তিনি প্রতিষ্ঠা করেন একশো আটটিও বেশি কৃষ্ণ মন্দির, যা ভক্তির আশ্রয়স্থল হয়ে ওঠে। তিনি লক্ষ লক্ষ মানুষকে দীক্ষা দেন, তাদের জীবনকে কৃষ্ণ ভাবনায় উদ্ভাসিত করেন। তার সবচেয়ে বড় বদান হল তার লেখা গ্রন্থাবলী শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ, শ্রীমদ্ ভগবতম এবং চৈতন্য চরিতামৃত। এই গ্রন্থগুলো আজ বিশ্বজুড়ে লাখ লক্ষ মানুষের জীবনকে প্রভাবিত করছে, যা বিয়াল্লিশটিরও বেশি ভাষায় অনুদিত হয়েছে। তিনি সাতবার পৃথিবী প্রদক্ষিণ করে প্রতিটি মহাদেশে কৃষ্ণ নামের জয়ধ্বনি স্থাপন করেন। উনিশশো সাতাত্তর সালের চোদ্দই নভেম্বর প্রভুপাদ তার অপ্রাকৃত ধামে ফিরে যান, কিন্তু তিনি রেখে যান এক অমর উত্তরাধিকার। তার প্রতিষ্ঠিত ISKCon, তার লেখা গ্রন্থাবলী এবং তার দেখানো পথ আজও কোটি কোটি মানুষের জীবনকে আলোকিত করছে। তিনি শুধুমাত্র একজন ধর্মপ্রচারক ছিলেন না, তিনি ছিলেন একজন মহান শিক্ষক, দার্শনিক, সমাজ সংস্কারক এবং এক অসাধারণ আধ্যাত্মিক নেতা, যিনি আধুনিক বিশ্বে কৃষ্ণ ভাবনার এক নতুন দ্বার উন্মোচন করেছিলেন। শ্রীল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ আমাদের শিখিয়ে গেছেন কিভাবে ভালোবাসা, ভক্তি আর আত্মত্যাগের মাধ্যমে জীবনের পরমার্থ লাভ করা যায়। তার জীবন প্রমাণ করে যে বয়স কোনো বাধা নয়, আর বিশ্বাস থাকলে যে কোনো অসম্ভবকে সম্ভব করা যায়। তার দেখানো পথে ধরে আমরাও যেন নিজেদের জীবনকে কৃষ্ণময় করতে পারি, এটাই তার প্রতি আমাদের শ্রেষ্ঠ শ্রদ্ধা। শ্রীল প্রভুপাদ প্রমাণ করেছেন, বয়স, অর্থ বা ভাষা কোনো বাধা নয়। যদি ভগবানের উপর বিশ্বাস থাকে আর মনে থাকে সেবার আগ্রহ, তাহলে একজন মানুষ সারা দুনিয়ার চিন্তা ভাবনা বদলে দিতে পারেন। চলুন আমরা সকলে তার দেখানো পথে অন্তত কিছুটা হাঁটতে চেষ্টা করি। ধন্যবাদ বন্ধু এই ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, জয় প্রভুপাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।